এই তুই স্যার না আমি স্যার, এই ওঠ এক্ষুনি ওঠ। এই কিস্তি লাগবে আপনার ডাক দে।
ইঁদুর চেকার মারামারি নষ্ট করে বাসাবাড়ি, ময়নার মায়ের ঘুম কামাই, ছারপোকার দক্ষে কোথায় যায়, গেলাম আমি জঙ্গলে, বানরে কয় পিঠ চুলকায় দে। ইঁদুর যেখানে মারামারি সেখানে, উপর হয় খাবে চিত হয় মরবে, চিত হয় খাবে উপর হয় মরবে। এক ফাইলই যথেষ্ট, আয় কার কার লাগবে, এক ফাইলই যথেষ্ট।
এই আমরা কি হোকারগিরি করতে আইছি না কিস্তি নিতে আইছি? তাদের ম্যাডাম ডাক দে।
যাই স্যারেরা এসে বসে আছে, যাই কিস্তিগুলি দিয়ে আসি। হ্যাঁ ক্ষতিরন কত গেল, আয় কিস্তি দিয়ে আসি আয়। হ্যাঁ কোলে কোলে লিব না, হাঁটিস
না আমি কলেজ ধরবো।
চ।
যাই রিসুরা রে।
ওই স্যার, এই যে আমার বই স্যার, যাইরি পালনা মে গুরি গেলুরি।
উফ আহ আহ আমাক বসে না ওই ওই বসলো, কামটা এখন ভালো করলো না, দেখি তো কি কর। এই যাই ওঠ, আমার কাছে নোট, এটা আমার চেয়ার, আমার চেয়ার ওই বইছে।
স্যার আমার স্বামী নাই স্যার, দুই দিন আগে ভাতার সেরি চলে গেছে স্যার। এটি আবার কি না স্যার, আপনার সেক্রেটারি এরকম করতেছে কে? আমার খালি ইয়া করতেছে। ও স্যার, স্যার আমার একটু কিস্তি একটু মাফ করে দেন।
আর থামেন থামেন, আমি উপর মহলে কোথাও কয় দেখেছি, থামেন এক মিনিট থামেন, আমি
দেখ তো দেখ তো, এস শরীরে হাত দেখা স্যার, এ কোন ধরনের বেয়াদব জি। হ্যাঁ ও স্যার।
গোলাম গোলাম
এ স্যার, এ কি ডায়েরি আমার খালি কিরম নজর দিচ্ছে।
আমার সেক্রেটারি
তোমার সেক্রেটারি এত লুচ্ছি কে?
আজকে আমি উপর মহলে কোথাও আগে ডিসকানেকশন করে দেবো, ডিসকানেকশন।
আচ্ছা স্যার দেখেন তো একটু। আর স্যার আপনি যা আছেন আমি তাই দিব স্যার, আমার কিস্তিটা একটু মাফ করার চিন্তা করেন।
আচ্ছা স্যার, আপনি এখানে আগে সাইন দিয়ে দেন, একটা এখানে একটা সাইন দিয়ে দেন, এখানে এখানে।
হম স্যার আমি তো সাইন পারি না, আমার টিপসে দেওয়া লাগে।
আচ্ছা দেন, এর আগে দেন, এটি দেন।